সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করছি, সুস্বাস্থ্য কামনা করছি এবং নির্ভেজাল নিশ্চিন্ত জীবন কামনা করছি, যাতে প্রত্যেকটা মানুষ নিশ্চিন্তে তার জীবন ধারণ করতে পারে, সে প্রত্যাশা রইল। দর্শক, আজকের যে আলোচনাটি, এটি একটি মেসেজ, এটি কোনো সমাধানমূলক পোস্ট নয়। মেসেজটা কি দর্শক? গত ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশে ভূমি মন্ত্রণালয় থেকে একটি পরিপত্র জারি করা হয়েছে। এটি পরিপত্র নয়, এটি একটি সহায়ক নির্দেশনা, যে নামজারি বিষয়ক একটি নির্দেশনা দেওয়া হয়েছে। এটি ছয় জানুয়ারিতে পাবলিশড হয়েছে। তো এখানে সহায়ক নির্দেশনাতে একটি কথা বলা হয়েছে যে এখন থেকে জমির যে খতিয়ান নাম্বার পড়বে সেটি হবে জমির হোল্ডিং নাম্বার। আচ্ছা, এটি কোনো আসলে মানে তেমন গুরুত্বপূর্ণ বিষয় নয় জনগণের জানানোর জন্য, কারণ জনগণের হোল্ডিং নাম্বার কত হলো, খতিয়ান নাম্বার কত হলো, এতে কোনো যায় আসে না। যে বিষয়টি যায় আসছে সেটি হচ্ছে যে আপনি যদি নামজারি করতে দেন, অর্থাৎ খারিজ, সোজা বাংলায় খারিজ, তো খারিজ করতে দিলেন, খারিজটা হয়ে গেল। এখন আপনি কোনো কারণে চোদ্দ দিনের বেশি এই নামজারি বিষয়ে মনোযোগ দিতে পারলেন না। আপনি হয়তো বা বিদেশে রয়েছেন, আপনি হয়তো বা অসুস্থ হয়ে আল্লাহ না করুক হাসপাতালে রয়েছেন, আপনি কোনো বিশেষ কাজে ব্যস্ত রয়েছেন, ফ্যামিলির কাজে হোক, বিজনেসের কাজে হোক, যে কোনো কাজে বা পড়াশোনার কারণে আপনি ব্যস্ত রয়েছেন, আপনি এক মাস দেড় মাস কোনো খোঁজ নিতে পারলেন না নামজারি করার বিষয়টি। তো সরকার যে বিষয়টি দিয়েছে সেটি হচ্ছে যে যদি আপনার নামজারি হয়ে গেল, আজকে হয়ে গেল, তো আজকের থেকে চোদ্দ দিনের মধ্যে যদি আপনি ডিসিআর না কাটতে পারেন, ডিসিআর ডুপ্লিকেট কার্বন রসিদ যেটি, অর্থাৎ যার মাধ্যমে এগারোশো টাকা সরকার পেয়ে থাকে, ফিস পেয়ে থাকে, এটি সরকারের রাজস্ব। তো এটি যদি না কেটে থাকেন, না জমা দিয়ে থাকেন ডিসিআর এর মাধ্যমে, তাহলে আপনার যে নামজারিটি মঞ্জুর হয়েছিল সেটি অটোমেটিকভাবে নামঞ্জুর হয়ে যাবে, অর্থাৎ বাতিল হয়ে যাবে। ক্লিয়ার দর্শক? এটি মেসেজ, এটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমি সরাসরি ওই কথাটি পড়ছি।
সহায়ক নির্দেশনা গাইডেন্স নোট নম্বর চার, এখানে বলা আছে যে বিবিধ নম্বরে বলা আছে যে নামজারি আবেদন অনুমোদন হওয়ার চোদ্দ দিনের মধ্যে নামজারি আবেদনের ডিসিআর ফি পরিশোধ না করলে অটোমেটিক একটি নামঞ্জুরের আদেশ জেনারেটেড হয়ে আবেদনটি আর্কাইভড হয়ে যাবে। অর্থাৎ একটি নামঞ্জুরের আদেশ হয়ে যাবে অটো। এখানে মানে অফিসের কোনো কাজ নেই আর, এটি একদম স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিক, স্বয়ংক্রিয়ভাবে চোদ্দ দিন যখন হয়ে যাবে তখন অটোমেটিক এটি আপনার মোবাইলে মেসেজ চলে যাবে এবং অটোমেটিক একটি অর্ডার হয়ে যাবে যে এটি ডিসিআর যেহেতু দেয় নাই, কাজে এটি নামঞ্জুর হয়ে যাবে এবং এটি আর্কাইভ হয়ে যাবে। অর্থাৎ আপনি এর কোনো মানে ফল পেলেন না, আপনি আপনি যে আবেদনটা করেছিলেন মঞ্জুর হয়েছিল ঠিকই, কিন্তু আপনার এই চোদ্দ দিনের মধ্যে আপনি কোনো সরকারি ডিসিআর ফিস জমা দিতে পারেননি বিধায় আপনার এই আবেদনটি নামঞ্জুর হয়ে যাবে অটোমেটিক। এখানে কিন্তু মানে ভূমি অফিসের কোনো কার্যকলাপ নেই, ভূমি কর্মকর্তার কোনো কার্য নেই, বা সহকারী কমিশনার মহোদয়ের যে মানে কাজ থাকে তারও কোনো কাজ নেই, এটি অটোমেটিক হয়ে যাবে। এটি দর্শক ছিল আলোচনা। এখন এই বিষয়টি এই বিষয়টি আপনারা যারা আছেন দর্শক তারা এখন কিভাবে নেবেন এটা আপনাদের ব্যাপার, আপনারা কমেন্ট করে আমাদের জানাবেন। হয়তো সদস্য সরকার আমাদের এই ক্ষুদ্র চ্যানেলে নজর দিতে পারেন, কারণ আমি বললাম যে চোদ্দ দিনের মধ্যে মানুষ অনেক কাজ করে থাকে। দেখা গেল যে আপনি আবেদন দেওয়ার পরে আপনি ব্যবসার কাজে ব্যস্ত, আপনি পড়াশোনার কাজে ব্যস্ত, আপনি হয়তো বিদেশ চলে গেলেন চিকিৎসার কারণে বা অন্য কোনো কারণে হয়তো বিদেশ ঘুরতে গিয়েছেন, অথবা আপনি যে কোনো কারণে পারিবারিক কাজে হয়তো অন্যত্র চলে আছেন, অন্যত্র ব্যস্ত আছেন, বিজি আছেন, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে আপনার ব্যক্তিগত লাইফে। সেক্ষেত্রে হয়তো আপনি পনেরো দিন, চোদ্দ দিন, এক মাস আপনি এদিকে মনোযোগ দিতে পারলেন না। তো সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু আপনার এই খারিজটি অটোমেটিক নামজারিটা মঞ্জুর হয়ে আবার নামঞ্জুর হয়ে জেনারেট হয়ে থাকবে। সেক্ষেত্রে মানে এটি একটি মানে হ্যারাসমেন্ট ব্যাপার, ভোগান্তির বিষয়। তখন আপনাকে আবার নাম নামজারির জন্য আবেদন করতে হবে, আবার এক মাস দেরি করতে হবে। দেখা গেল যে আপনি জমি বিক্রি করে হয়তো বা কোনো কাজ করতেন, হয়তো বা আপনি বিদেশ চলে যাবেন, হয়তো বা আপনি চিকিৎসা করাবেন, সেটি কিন্তু প্রলং হয়ে গেল, অর্থাৎ ডিলে হয়ে যাবে, দেরি হয়ে গেল। কাজেই এটি আমার মনে হয় যে চোদ্দ দিনের একটা যে ব্যাপার রাখা হয়েছে, এটি চোদ্দ দিন না রেখে এটাকে দুই মাস করা যেতে পারে।
জনগণের সুবিধার জন্য, সব কিছুই তো জনকল্যাণমূলক, জনগণের সুবিধার জন্য যদি করা যায়, দুই মাস যদি করা যায় তাহলে জনগণও সময় পায়, সরকারি যে মানে ফিসটা আছে সেটাতে মার মানে মার যাবে না, সেটি তো দুই মাস পরে হলে চলে আসবে, এটি ব্যবস্থা করা যেতে পারে। তো দর্শক, এটি কিন্তু মানে আমার শুধু জানানো, এটি একটা আপনাকে জানানো হলো যে একটা পরিপত্র জারি হয়েছে, এই পরিপত্রটা আমি আপনাদের জানালাম। এটি কোনো সমাধান নয়, তবে সমাধান হলো যে আপনারা, আপনাদের সাথে আমিও সদস্য সরকারকে বিনীতভাবে অনুরোধ করব যে এই বিষয়টা যেন বিবেচনা করা হয়, যাতে সরকার জনগণ যেন হ্যারাসমেন্টে না পড়ে। তো আমি মনে করি যে এই চোদ্দ দিন যদি সময় রাখা হয়, ফিফটি পার্সেন্ট মানুষ যারা আবেদন দিয়ে আর কোনো খবর রাখে না, তাদের আবেদনটা কিন্তু বাতিল হয়ে যাবে, নামজারিটা কিন্তু বাতিল হয়ে যাবে। কমেন্টের মাধ্যমে কমেন্টের মাধ্যমে আমার যে কমেন্ট বক্স আছে সেই কমেন্টের মাধ্যমে আপনারা এই বিষয়টি সরকারকে তুলে ধরতে পারেন যে কতদিন, সর্বনিম্ন কতদিন সময় দিলে পরে সবার জন্য সুবিধা হয়, চোদ্দ দিন ব্যতীত কতদিন সময় দিলে সুবিধা হয়। অনেকে কিন্তু আবার আছে যে লেগে থাকে যে খারিজটি হয়েছে কিনা, খারিজটা হয়েছে কিনা, কবে হবে, এরকম লেগে থাকে। অর্থাৎ আজকে পাশ হলো আজকেই ডিসিআরটা কেটে ফেলে আছে। এটা প্রয়োজনের উপর নির্ভর করে, যার যতটা গুরুত্বপূর্ণ প্রয়োজন নির্ভর করে। আবার যার একটু কম গুরুত্বপূর্ণ যে খারিজটা করে রাখি, সে কিন্তু হ্যারাসমেন্টে পড়বে, সে হয়তো দেখা গেছে তিন মাসে কোনো খবর নেই, এটা আর কি। তবে ভূমি অফিসের একটি কাজ সরকার দিতে পারে যে যার খারিজটি হয়ে গেছে তাকে ফোন দিয়ে জানানো যে আপনার খারিজটি হয়ে গেছে, আপনি কিন্তু ইমিডিয়েট এই কদিনের মধ্যে ডিসিআর কাটতে হবে, নচেত আপনার আবেদনটি নামঞ্জুর হয়ে যাবে। এটি সরকার একটি ভূমি অফিসকে একটি নির্দেশনা দিতে পারেন, তাছাড়া জনগণ হ্যারাসমেন্টে পড়বে। এটি ছিল মানে মেসেজ জনগণের প্রতি। আর সদস্য সরকারের কাছে বিনীত অনুরোধ যে যাতে জনগণ হ্যারাসমেন্টে না পড়ে, তার জন্য হয় ভূমি কর্মকর্তাদের একটু অর্ডার দিতে হবে যাতে তারা জনগণের সাথে যোগাযোগ করে ফোন দিয়ে, অথবা সময় যেন একটু বাড়িয়ে দেওয়া হয়। এটি বিনীত অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করে আজকে শেষ করছি। ধন্যবাদ।